টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, জলস্তর বাড়ছে তিস্তার। সিকিমে 1200 পর্যটক আটকে, চলছে উদ্ধার কাজ। তবে এটাও বলা হচ্ছে আগামী কয়েকদিনেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ এবং অবশ্যই সিকিমে।
এখনও উদ্বেগজনক উত্তরবঙ্গের পরিস্থিতি, জলস্তর বাড়ছে তিস্তার। শুক্রবার রাতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টিপাত হয়। তিস্তা বাজার সহ সংলগ্ন ক্ষতিগ্রস্ত এলাকা থেকে স্থানীয়দের সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কিছু বাড়ি জলের তলায়।
তিস্তা সংলগ্ন এলাকা অর্থাৎ কালিম্পং জেলার এই তিস্তা বাজারের বেশিরভাগ বাড়ি জলের তলে ডুবে রয়েছে। আমি এই মুহূর্তে ঠিক সেই রকম একটি বাড়ির ছাদে রয়েছি।
বন্ধ রয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি থেকে ঘুর পথে করোনেশন ব্রিজ হয়ে জাতীয় সড়ক 31 দিয়ে ডুয়ার্স হয়ে গরুবাথান লাভা লোলেগাঁও রাস্তা দিয়ে সিকিমের পথে যাচ্ছে গাড়ি।
শিলিগুড়ি থেকে সিকিমগামী যে রাস্তা জাতীয় সড়ক 10 সেটি বন্ধ রয়েছে। তিস্তা বাজারের যে মেন রোড সেই রোড ক্লিয়ার করার চেষ্টা করছে, কারণ পলি জমে গেছে।
অন্যদিকে শনিবার উত্তর সিকিমের মঙ্গনের মংশিলা এলাকায় নতুন করে ধস নামে একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত। তবে এর মধ্যেই আসার কথা, অবশেষে উত্তর সিকিমের সাথে সড়ক যোগাযোগ স্থাপন করল বর্ডার রোড অর্গানাইজেশন। যুদ্ধকালীন তৎপরতায় উত্তর সিকিমের সাথে সংযোগকারী প্রধান সেতু মেরামত করা হয়। চুংথাং থেকে গ্যাংটক পর্যন্ত রাস্তা, নাগা থেকে লাংথাখোলা পর্যন্ত রাস্তা ধস সারিয়ে চলাচলের জন্য উপযোগী করা হয়েছে। আটকে থাকা পর্যটকদের দ্রুত উদ্ধার করার চেষ্টা চলছে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস।
আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং এই 5টা জেলাতে বেশ কয়েকদিন ধরেই আমাদের লাল সতর্কতা বা কমলা সতর্কতা চলছে, heavy to very heavy rainfall চলছে। আর আমাদের এখন ফোরকাস্ট যেটা আছে, আগামী 5 দিনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই 5টা জেলার মধ্যে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা আছে, আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
সিকিমে আটকে পড়া পর্যটকদের উদ্ধারের কাজ চলছে। সিকিম প্রশাসনের সঙ্গে উদ্ধার কাজে হাত লাগিয়েছে সেনা। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।
কালিম্পং জেলার তিস্তা বাজার থেকে ক্যামেরায় পার্থর সাথে নারায়ণ, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.